আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
ভালো ভাই।
আপনি কি করছেন ভাইয়া এটা?
এই যে সিয়ার সাপি ঢুকছি, সাপি।
এটা হচ্ছে ডিজিটাল ঢেকি হবে?
হ্যাঁ, ঢেকির সিয়া।
সিয়া।
হ্যাঁ।
যে পার্টটা লাগাচ্ছেন এটা হচ্ছে সিয়া।
সিয়া।
আচ্ছা, এই যে ডিজিটাল যে ঢেকিটা, এটা আপনার মাথায় কিভাবে আসলো?
এই যে মহিলারা ঢেকি পাড় দেওয়ার সময় লোক পায় না, তারপরে মহিলা পালি গায়ে ব্যথা, পায়ে ব্যথা, মাথায় ব্যথা, নানান সমস্যার জন্য এই যে ইলেকট্রিক ভাবে তৈরি করা এই ঢেকিগুলো ডিজিটাল কায়দায়।
এটা কতদিন যাবত করছেন আপনি?
এই বছর 3 ক্ষতি গেল।
আচ্ছা, আপনি কি এই ঢেকিতে শুধু এই যে ধান চিড়া এগুলো করেন না আছে অর্ডারও বিক্রি করেন?
আমি সব কিছুই করি এখানে। আপনার হলুদ ভাঙাই, তারপরে আপনার চিড়া করি, ঝাল মরিচ গুঁড়ো করি, ঠিক আছে, ঢেকি সেটা চাইল করি, তারপরে আপনার এই যে অর্ডারের ঢেকি এগুলো সব বিক্রি করি, বিভিন্ন জেলায় চলে যাচ্ছে।
হ্যাঁ। আচ্ছা, একটা একটা ঢেকির দাম কেমন?
ঢেকি আছে যেটা মহিলারা হাত দিয়ে চালে, চালনি মেশিন সহ 1,50,000, আর চালনি মেশিন বাদে 1,20,000।
আচ্ছা, মানে দুই ধরনের ঢেকি পাওয়া যায়?
দুই ধরনের ঢেকি পাওয়া যায়।
আচ্ছা, তা একটা ঢেকিতে আপনি কি কি ব্যবহার করেন?
এখানে মোটর ব্যবহার আছে, বুলাক ব্যারিং, তারপরে পাদানি, অ্যাঙ্গেল শ্যাপ ইত্যাদি, চেন, স্পকেট, গিয়ার, বিভিন্ন রকমের জিনিস ব্যবহার করা আছে।
বাংলাদেশের মনে করেন আমার একজন সিলেট থেকে অর্ডার করলো, সে নেবে কিভাবে আপনার কাছ থেকে?
আমার যোগাযোগ করবে আমার ফোন নম্বরে যোগাযোগ করলে সিলেট তো চলে যায়, সুনামগঞ্জ মন্দির চলে যায় আমার মাল। হ্যাঁ, আমার ঠিকানা আছে যশোর মনিহার সিনেমা হল থেকে নড়াইল রোড, হামিদপুর বাজার, গ্রামের নাম চাঁদপাড়া।
জি।
আমার নাম মোহাম্মদ মাহবুবুর রহমান।
হ্যাঁ।
আমার মোবাইল নম্বর আছে 01929603230।